আসসালামু আলাইকুম, কেমন আছো কিউটিরা? তো আজকে হচ্ছে আমি আমার নানু বাড়ি যেতেছি। অবশ্য এখন আমার নানু এখন নাই, আমার নানু আর আমার নানা ভাই নাই, কিন্তু আমার মামা মামি আছে, আমার অনেক কাজিনরা আছে। মানে আমার কাজিনরা তো একসাথে হইলে মনে হয় যে ঈদের থেকেও বেশি আনন্দ আমাদের হয়ে যায়, মানে মনে হয় যে ছোটোখাটো একটা বিয়ের অনুষ্ঠান হইতেছে, মানে খুবই মজা করি আমরা। তো নানু বাড়ি যাবো এটা শুনলেই না মনটা একদম ফুরফুরা, মানে মনে হয় যে ওয়া, মানে কীভাবে বলবো কীভাবে বোঝাবো আমি জানি না। যারা যারা নানু বাড়ি যাও তারা তারা তো অবশ্যই জানো, আমি জানি না সবার হয় কিনা, এরকম মন খুশি হয়ে যায় কিনা। তো কার কার আমার মতন মন খুশি হয়ে যায় কমেন্টে জানাইও। আর হ্যাঁ, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, তোমরা না অনেক পচা লাইক করো না। আর হ্যাঁ, যদি আমার ভিডিও তোমাদের ভাল লাগে, যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, যদি তোমাদের আমার ভিডিওটা ভাল লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব বাটনের সাথে বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা তোমার কাছে চলে যায়। তো এই তো প্রায় অনেকটা পথ চলে আসছি, আর আমার ছোটো ভাই ঘুমিয়ে গেছে, আমার আম্মু আর আমার ছোটো বোন আর আমি আর আমার ছোটো ভাই, আমরা এই চারজন যেতেছিলাম। তো এই তো তোমরা দেখো। তো এই তো আমরা চলেও আসছি। হ্যাঁ, আর আমার দুই ভাইয়ের সাথে নিচেই দেখা হয়ে গেছে, তো আমরা একসাথে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।